মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে MCQ সাজেশন একশো পার্সেন্ট কমন। তো এই প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখো, হান্ড্রেড পার্সেন্ট কমন দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায়। আজকে এই মুহূর্তে তোমরা মুখস্থ করে নেবে, আর যারা এখনও মুখস্থ করনি প্লিজ তোমরা কিন্তু আজকে এই মুখস্থ করে নেবে, ঠিক আছে? আর তোমরা যে বলছো বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি তোমরা দেখো বোঝা যাচ্ছে কি না। আগে দেখো তো ভিডিওটা, ভিডিও না দেখে কমেন্ট করলে হবে না, দেখে নাও। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য মিল উদ্ভাবন করেন ড্যাশ। উত্তর হচ্ছে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি। দুই নম্বর প্রশ্ন, মিল যে পদ্ধতিতে প্রধানত আবিষ্কারের পদ্ধতি প্রমাণের পদ্ধতি নয় বলেছেন তা হলো ড্যাশ। উত্তর অন্বয়ী পদ্ধতি। নেক্সট, কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতিতে সেটি হলো ড্যাশ। উত্তর পরিশেষ পদ্ধতি। নেক্সট, মিলের পাঁচ প্রকার পরীক্ষামূলক পদ্ধতি কি কি? উত্তর অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট, মিলের অপসারণ সূত্রের সংখ্যা হলো ড্যাশ। উত্তর তিনটি। নেক্সট, অপসারণ সূত্রের ভিত্তি কি? উত্তর কার্যকারণ নিয়ম। আমি তোমাদেরকে এমনভাবে লিখিয়েছি আর এমনভাবে বলে দেই, তাতে তো তোমাদের মনে হয় যে তোমরা আমার সামনেই আছো, তারপরে তোমাদের বোঝার তো অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি এমনভাবে তোমাদেরকে বোঝাই লিখাই, তাতে কিন্তু তোমাদের কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? আমার ক্লাসের ধরন কিন্তু আলাদা, তো তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি লিখে দিয়েছি, সঙ্গে বলে দিয়েছি, এটা তো আমি তোমাদের জন্য খাটছি, তারপরেও কিন্তু তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আমি তোমাদের বলছি এটা কিন্তু টিউশনের চ্যানেল, যেভাবে তোমরা টিউশনে পড়ো, কারণ আমার নিজেরই টিউশন, ঠিক আছে? আমি পুরো টিউশনটা অনলাইন করে দিয়েছি, যার জন্যে কিন্তু ফ্রিতে করে দিয়েছি, আমি রেগুলার ক্লাস করাই, তো অসুবিধা হওয়ার কথা নয়। এগুলো আমি নিজে লিখে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা গোটা অধ্যায়গুলো পড়ে নিও। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত? উত্তর প্রথম সূত্র। নেক্সট প্রশ্ন, আজকে তোমরা এগুলো লিখে নিবে। অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত? উত্তর দ্বিতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত? উত্তর তৃতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, মিলের প্রথম অপসারণ সূত্রের ভিত্তি হলো ড্যাশ। উত্তর কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের দ্বিতীয় সূত্রের ভিত্তি হলো ড্যাশ। উত্তর কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি কি? উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়। উত্তর সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো ড্যাশ। উত্তর অন্বয়ী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয়ী পদ্ধতি মূলত কোন পদ্ধতি? উত্তর পর্যবেক্ষণের পদ্ধতি।
আমি যা যা লেখাচ্ছি প্রত্যেকটা অধ্যায় থেকে, ঠিক আছে, তোমরা কিন্তু পড়বে। যদি আশিতে আশি পেতে হয়, আমি যা লিখিয়ে দিয়েছি আমার পুরো টিউশনটা অনলাইন, তোমরা প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা প্রশ্ন, এটা যেমন এমসিকিউ, ঠিক আছে, এরকম প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আছে, মানে সিলেবাস অনুযায়ী যে যে অধ্যায় থাকার কথা সেগুলো আছে, একদম চল্লিশে চল্লিশ, এমসিকিউ আর এসিকিউ চল্লিশে চল্লিশ, আমি যা লিখে দিয়েছি সেগুলো পড়লে গ্যারেন্টি বললাম চল্লিশে চল্লিশ। প্রত্যেকটা অধ্যায় থেকে M C Q, S C Q, logic note, syllabus and suggestion ভিত্তিক যে যে অধ্যায় আছে সব লিখে দিয়েছি। আর এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসগুলো করো, কারণ তোমাদের জন্য কিন্তু আমার ডবল ডবল খাটনি হচ্ছে। আমি আজকে কিন্তু এই মুহূর্তে অন্য ক্লাস করাতে পারতাম, তো তোমরা যারা খুঁজে পাচ্ছ না, মেসেজ করছো, তো প্লিজ তোমরা ভিডিওটা দেখে আজকে কিন্তু এগুলো লিখে নেবে। নেক্সট প্রশ্ন, মিলের কোন পদ্ধতি অপসারণের তিনটি নিয়ন্ত্রণের উপর প্রতিষ্ঠিত? উত্তর সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে মুখ্য পদ্ধতি কোনগুলি? উত্তর অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে গৌণ পদ্ধতি কোনগুলি? উত্তর অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির সিদ্ধান্তটি ড্যাশ। উত্তর সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতি ভ্রান্ত প্রয়োগের ফলে কি দোষ হয়? উত্তর সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, শুধুমাত্র সদর্থক দৃষ্টান্তগুচ্ছ গ্রহণ করা হয় যে পদ্ধতিতে তা হলো ড্যাশ। উত্তর অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের উদ্ভব হয় যে পদ্ধতির অপপ্রয়োগের ফলে তা হলো ড্যাশ। উত্তর অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি নামে পরিচিত কোনটি? উত্তর ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকি পদ্ধতির সিদ্ধান্তটি হলো ড্যাশ। উত্তর সুনিশ্চিত। নেক্সট প্রশ্ন, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো ড্যাশ। উত্তর যুগ্ম পদ্ধতি। তো আমি এই যে তোমাদের এই যে এইভাবে বলে দিচ্ছি, এটা তো তোমাদের শুনতে শুনতেও মুখস্থ হয়ে যায়। এগুলো তোমরা যখন টিউশনে, আর তোমরা তো আশা করি টিউশনে পড়ছো, তো তোমাদের স্যার তো এইভাবে বলে, আমি যেমন আমার স্টুডেন্টদেরকে এইভাবে বলি, অফলাইন স্টুডেন্টকে এইভাবে বলি, তারা লিখে নেয়, কিন্তু আমি তাদেরকে এইভাবে বলি আর তোমাদেরকে আমি লিখে এখানে, এটা তো তোমাদের সুবিধা হওয়ার কথা, এটা অসুবিধা হওয়ার তো কথা নয়। তো প্লিজ তোমরা ভিডিওটা ভালো করে দেখে লিখে নিবে, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। মেইন ক্লাস সবার আগে কমপ্লিট হয়ে গেছে, তারপর এক্সট্রা ক্লাস করাচ্ছি। এক্সট্রা ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে দেখবে, লজিক বিশেষত যেগুলো লজিক ক্লাস দেখবে যে যত রকমভাবে প্রশ্ন লজিক থেকে ঘুরিয়ে আসবে, কীভাবে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু আমি এক্সট্রা ক্লাসে করাচ্ছি। তো সেই ক্লাসগুলো করবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম পরীক্ষার এমন কোনো প্রশ্ন আসবে না আর যেটা তোমরা পারবে না, এটা হতে পারে না, ঠিক আছে। পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন আমি যেভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে যেভাবে main class plus extra class করাচ্ছি, এক্সট্রা ক্লাসগুলো একদম ফিনিশিং দিয়ে দিচ্ছি যাতে আর সেই অধ্যায় থেকে করতে না হয়। আর এগুলো তো তোমাদের যারা পড়নি তাদের জন্য।
নেক্সট প্রশ্ন, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি হলো, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ। উত্তর পর্যবেক্ষণমূলক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো ড্যাশ। উত্তর অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি যুগ্ম পদ্ধতি। সরি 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 মিলে এটা বলিনি। মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো ড্যাশ। উত্তর অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, যুগ্ম পদ্ধতি ড্যাশ। উত্তর অন্বয়ী ব্যতিরেকী যুগ্ম পদ্ধতি দুটো পদ্ধতির মানে যৌথ, এটাকে বলা হয় অন্বয় ব্যতিরেকী যুগ্ম পদ্ধতি বলা হয়। হ্যাঁ, তারপর দ্বৈত পদ্ধতি বলা হয়। নেক্সট প্রশ্ন উনচল্লিশ, সদর্থক ও নঞর্থক উভয় প্রকার দৃষ্টান্ত গ্রহণ করে কোন পদ্ধতি? উত্তর অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয়ী পদ্ধতি সাংকেতিক উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। A B C A B C ছোটো হাতের এগুলো, এ ডি এটা বড় হাতের, এটা ছোটো হাতের, A D E A D A F G A F G. অতএব এ হলো মানে ক্যাপিটাল লেটার এ হলো এর কারণ। নেক্সট প্রশ্ন, অন্বয়ী পদ্ধতির বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। এগুলো তোমরা লিখে নিবে। তামাক খাওয়া আছে, ক্যান্সার হওয়া আছে, তামাক খাওয়া আছে, ক্যান্সার হওয়া আছে, তামাক খাওয়া আছে, ক্যান্সার হওয়া আছে। অতএব তামাক খাওয়া হলো ক্যান্সার হওয়ার কারণ। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, A B C A B C B C B C, A হলো এর কারণ। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির বাস্তব উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। ভোট হয়েছে, জিনিসের দাম বেড়েছে, ভোট হয়নি, জিনিসের দাম বাড়েনি, অতএব ভোট হলো জিনিসের দাম বাড়ার কারণ। নেক্সট প্রশ্ন, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক আকার। সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। সদর্থকের মধ্যে আছে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। নঞর্থকের মধ্যেও একই আছে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। এই সদর্থকের গোটাটার মধ্যে এটা হবে আর নঞর্থকের মধ্যে এটা হবে। পূর্ববর্তী ঘটনা A B C A B C, A D E A D A F G A F G, এটার মধ্যে B C B C, D E D F G F G, অতএব এ হলো এর কারণ। নেক্সট, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির মূর্ত উদাহরণ কি? উত্তর সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। মূর্ত উদাহরণ মানে হচ্ছে এটা বাস্তব উদাহরণ যেটা। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, এটাও একই, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনায় লেখা আছে মশা কামড়েছে, ঘুমিয়েছে, হ্যাঁ, মশা কামড়েছে, বল খেলেছে, মশা কামড়েছে, মিষ্টি খেয়েছে, আর এদিকে ম্যালেরিয়া হয়েছে, ম্যালেরিয়া হয়েছে, ম্যালেরিয়া হয়েছে, তিনটার সাথে।
এর মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি। তা থেকে কি বোঝা গেল? মশা কামড়ানোর সাথে ম্যালেরিয়ার একটা সম্পর্ক আছে, অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। নেক্সট প্রশ্ন, সহপরিবর্তন পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনার মধ্যে লিখবে A one BC, A one BC, A two BC, A two BC. এটা এগুলো বড় হাতের, এগুলো সব ছোট হাতের। A three BC, A three BC, অতএব এ হলো এ এর কারণ। সহপরিবর্তন পদ্ধতির বাস্তব উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, পরবর্তী ঘটনা বা অনুবর্তী ঘটনা। পরবর্তী ঘটনাটাই হচ্ছে অনুবর্তী ঘটনা। গাড়ির গতিবেগ স্বাভাবিক আছে, গাড়ির গাড়ি স্বাভাবিক গতিতে যাচ্ছে। গাড়ি গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাচ্ছে। গাড়ির গতিবেগ আরও বাড়ানো হলো, গাড়ি আরও জোরে যাচ্ছে। অতএব গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাওয়ার কারণ। সাতচল্লিশ নাম্বার, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অপর নাম কি? উত্তর মিশ্র পদ্ধতি। তো এটার অনেকগুলো নাম। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ কমপ্লিট। এই অধ্যায় থেকে আর কোনো এসিকিউ নেই। এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের কিন্তু সমস্ত কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট একদম চল্লিশে চল্লিশ। মানে তোমাদের এই অধ্যায় থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে কিন্তু তোমাদের কিন্তু এমসিকিউ কিন্তু কমপ্লিট হয়ে গেল। মানে আর তোমাদের এমসিকিউ মানে অন্য অধ্যায় থেকে, মানে এর পরের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা থেকে কিন্তু আর কোনো এমসিকিউ আসবে না, ঠিক আছে? মানে এই অধ্যায় থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকেই কিন্তু এমসিকিউ মিলিয়ে মানে এমসিকিউ মিলিয়ে কিন্তু তোমরা তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে ভালো করে দেখো, এমসিকিউ চব্বিশ নাম্বার, এসিকিউ ষোলো নাম্বার, টোটাল চল্লিশ, চল্লিশ মার্কস, চল্লিশ মার্কস কিন্তু কমপ্লিট। মানে আমি কিন্তু তোমাদের কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তো যারা এই ভিডিওটা দেখলে তাদেরকে এটা বলছি যে এটার সঙ্গে সঙ্গে বাকি যে যে অধ্যায়ে এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায় থেকে আমার কিন্তু এমসিকিউ এসিকিউ কমপ্লিট করে দিয়েছি, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট একদম চল্লিশে চল্লিশ পেয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু যেখানে এমসিকিউ এসিকিউ লজিক যা যা আছে নোটস আমি করে দিয়েছি, টোটাল কিন্তু আশি নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর তোমরা এক্সট্রা ক্লাসগুলো করবে, প্রত্যেকটা এক্সট্রা ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে?
আর আমার কথাগুলো যারা শোনে না তারা তাদের কিন্তু মন দিয়ে যদি কথাগুলো না শোনো তাহলে কিন্তু বিপদটা কিন্তু তোমাদের, ঠিক আছে? কারণ এটা আমি তোমাদের বারবার করে বলছি, এটা হচ্ছে টিউশনের চ্যানেল, ইউটিউবে একটাই চ্যানেল আছে ফিলোসফি উচ্চ মাধ্যমিক দর্শনের টিউশনের চ্যানেল। কারণ উচ্চ মাধ্যমিক দর্শনের টিউশন কেন? কারণ দর্শনটাই যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিকে নাম্বার যোগ হবে, মানে উচ্চ মাধ্যমিক মার্কসটা বের হবে, এই জন্য এটা শুধু উচ্চ মাধ্যমিকের জন্য, দর্শনটা শুধু ইলেভেন নয়, ঠিক আছে? তো প্লিজ নিজে ক্লাস করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ ইলেভেনে পড়ে থাকে তাদেরকে শেয়ার করে দাও, তাদেরকে বলে দাও কোনো টিউশন নিতে লাগবে না, কারণ পুরো টিউশনটা আমি নিজে পড়াই, আমি রেগুলার ক্লাস করাই, প্রত্যেকটা অধ্যায় থেকে আমার রেগুলার ক্লাস আছে, প্রত্যেকটা অধ্যায়। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট যা যা আছে প্রত্যেকটা অধ্যায়ের মানে সিলেবাস অনুযায়ী সব কিছু আমার চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়, তার জন্য কোনো টিউশন নিতে লাগবে না। সবার আগে আমি মেইন ক্লাস কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কত রকমভাবে প্রশ্ন, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, আমি যেগুলো দিয়েছি তার তার বাইরেও যে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো কিন্তু এক্সট্রা ক্লাস হচ্ছে। তো এক্সট্রা ক্লাসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আশিতে আশি আমার লক্ষ্য, তোমাদেরকে আশি পাওয়ানো। তোমরা যদি সঠিকভাবে পড়ে থাকো হান্ড্রেড পার্সেন্ট আমার বেশিরভাগ স্টুডেন্ট আশি পায়। আশা করি তোমরা নতুন স্টুডেন্ট আছো তোমরাও পাবে, শুধু একটা ভিডিওতে তোমরা আশি পাবে না, প্রত্যেকটা ক্লাস করতে প্রত্যেকটা অধ্যায় থেকে পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় যা যা দিয়েছি। এবার তোমাদের মনে হচ্ছে আশি পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? আমি যা যা মনে করো তুমি যে কোনো অধ্যায় সিলেক্ট করো না, যে কোনো অধ্যায় আমি যা যা দিয়েছি main class plus extra class, আর এক্সট্রা ক্লাস এখনও বাকি আছে, কিছু অধ্যায়ের বাকি আছে, চলছে, কারণ পরীক্ষার আগে পরীক্ষার দিন পর্যন্ত কমপ্লিট হয়ে, পরীক্ষার সকাল পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো যেগুলো হয়ে গেছে main class plus extra class সেগুলো তোমরা দেখবে। আর তোমাদের কোনো বিভিন্ন রকম টেস্ট পেপার আছে বা বিভিন্ন রকম প্রশ্নপত্র তো আছেই, খুঁটে দেখো না, প্র্যাকটিস করো যে এই প্রশ্নটা যে আসছে এখানে যে আছে এই প্রশ্নটা এই চ্যানেলে পাওয়া যাচ্ছে কিনা, বা এই চ্যানেলে এই ধরনের লজিক করে এই উত্তরটা পাচ্ছি কিনা। আমি গ্যারেন্টি দিয়ে বললাম একটা প্রশ্ন ওরকম পাবে না যেটা আমি করাইনি আর তোমরা উত্তর করতে পারবে না, একটা প্রশ্ন পাবে না, ঠিক আছে? তো প্রত্যেকটা এক্সট্রা ক্লাস ওরকম করবে। অনেক অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস হয়ে গেছে, আবার কিছু অধ্যায় বাকি আছে, চলছে। মেইন ক্লাস কিন্তু সবার আগে আমি কমপ্লিট করে দিয়েছি, আমি তো এক্সট্রা ক্লাসগুলো নাও করাতে পারতাম। আর এটা তো তোমাদের, এটা তো যারা পায়নি তাদের জন্য, এই নোট যারা পায়নি তাদের জন্য, ঠিক আছে? তো তাদেরকেও বলছি, সবাইকে বলছি একসাথে, পুরানো স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট, অফলাইন স্টুডেন্ট সবাইকে বলছি, তো প্লিজ মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি, ঠিক আছে? আর প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের কারো টিকা সমস্যা, কেউ বলছে টিকা পাচ্ছ না, তোমরা দেখো টিকা আছে, যে যে অধ্যায় থেকে টিকা আছে প্রত্যেকটা অধ্যায় পাবে। তো প্লিজ তোমরা দেখে নাও, ভিজিট করো, চ্যানেলটাতে ক্লিক করো, চ্যানেলে ক্লিক করে ভিডিওস অপশনে যাও, ভিডিওস অপশনে গিয়ে পরপর সব ভিডিও এরকম করে স্ক্রল করতে থাকো, সব ভিডিও পাবে। তারপর কমিউনিটি পোস্ট যে আছে, কমিউনিটি পোস্টে দেখবে আমি প্রতিদিন কিন্তু শেয়ার করি। মনে করো এক একটা অধ্যায় সিলেক্ট করি, যেগুলো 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 মেইন অধ্যায় প্লাস এক্সট্রা এক্সট্রা ক্লাস হয়ে গেছে, আমি কিন্তু একসাথে সমস্ত ভিডিও শেয়ার করি। কোনোদিন বচন শেয়ার করলাম, কোনোদিন ট্রুথ ফাংশন শেয়ার করলাম, কোনোদিন সব একবারই তো কমিউনিটি পোস্টও তুমি কন্টিনিউ ওই অধ্যায়ের সব ভিডিও পেয়ে যাচ্ছ। কোনোদিন নিরপেক্ষ ন্যায় শেয়ার করছি, নিরপেক্ষ ন্যায় টিকা দোষ, কীভাবে টিকা লিখতে হয়, টিকা কতটা লিখতে হয়, লজিক কতটা কত, সব তো একসাথে শেয়ার করছি। এরকম প্রত্যেকটা অধ্যায় থেকে শেয়ার করছি। তোমরা কমিউনিটি পোস্টটা দেখবে, আর আমার চ্যানেলে কী কী আছে ভিডিও, যেই ভিডিওটা ছাড়লাম সে কমেন্ট সেকশনে দেখবে কী কী আছে, সব পেয়ে যাবে। তো প্লিজ শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, নিজে ক্লাস করো।